আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আমি যে গরুর মাথার ছাটির গুস্ত আছে না, এই ছাটির গুস্তটা নিয়ে নিছি, আর এই যে বুটের ডালটা নিয়ে নিছি। বুটের ডাল দেওয়া মাথার ছাটির গুস্তটা আমি রান্ধব আজকে। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। গুস্তটা একটু সিদ্ধ করে নেবো, আমি চুলায় বহাই দিই, করে পানি ঢালাই নেবো। ছাটির গুস্ত তো একটু সিদ্ধ করে পানিটা ফালাই নেন লাগে, তারপর রান্ধা লাগে। চুলাটা আমি জ্বালাই দিই, একটু ভাত নেই। এই যে হয়ে গেছে দেন সিদ্ধ হয়েছে। এই যে দেখেন এই ময়লা ডিবারে লেগে তাতে আমি সিদ্ধ করে দিয়ে আনি। ছাটির গুস্ত তো তাতে সিদ্ধ করে নিলাম, হয়ে গেছে। তেলটা আমি দিয়ে দিই। পেঁয়াজটা আমি দিয়ে দিছি। পরিমাণ মতন আদা বাটা দিয়ে দিলাম। মরিচের বাটা দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম আমি, আর গোলমরিচ বাটা। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতন। একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম যে পরিমাণ মতন। একটু পানি দিয়ে দিয়ে আমি কষাবেন নিয়ে পরিমাণ মতন। একটা দারচিনি দিয়ে দিলাম এক টুকরা। মশলাটা কষান নিক আমার। দুটা তেজপাতা দিয়ে দিলাম আমি। মশলাটি কষান নিয়ে গেছে গা, মশলাটি কষান নিয়ে গেছে, আমি যে গুস্তটি দিয়ে দিই। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আমি। আমি কষাই নিই, একটু পানি দিয়ে দিয়ে কষাইবেন নিগা। এই যে গোস্তটা কষাই নিয়ে গেছে গা, দেন কষাই নিয়ে গেছে। আমি বুটের ডালটা দিয়ে দিই।
আমি পানিটা দিয়ে দিই। আর একটু পানি দিই আমি নিয়ে আসি। শেষ এই যে ডালটা আমি দেখে দিই, লাকড়ি চুলায় রান্তাছি আমি। এই যে ডালটা বলা খাইছে, এই যে তরকারি দিয়ে গেছে আমার, এই যে দেন, এই যে হয়ে গেছে, আমি নামে হেলাম। এই যে গুলিয়া গেছে, অনেক সুন্দর তরকারিটা বলছে, গুস্তটা ডাল কিনে গুলিয়া গেছে, আমি নামে হেলাই। এই যে বুটের ডালটা রাঁধছি আমি, দেখেন এই যে গরুর ইয়ের মাথার গুস্ত আমি রাঁধছি, যে ডালটা, এই ডালটা, বুটের ডালটা, এরকম আপনারা রান দেখে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার ভিডিও আপনারা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেন একটু।